নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল শুক্রবার 14ই মার্চ 2025 5 রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং 5টি নামের ব্যক্তি, মার্জনা করুন 6টি নামের ব্যক্তি হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, আগামীকাল রয়েছে চন্দ্রগ্রহণ, বছরের প্রথম চন্দ্রগ্রহণ। আমি এর উপর অনেক ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি, তাও আমি আজকে সময়টা আপনাদেরকে জানিয়ে দিই। যারা নতুন রয়েছেন, নতুন দর্শক রয়েছেন, প্রত্যেকে জানতে পারবেন। আগামীকাল সকাল 9টা 27 মিনিট থেকে আপনার বিকেল 3টে 30 মিনিট পর্যন্ত এই গ্রহণ চলবে, অর্থাৎ 6 ঘন্টা 3 মিনিট এই গ্রহণ কিন্তু স্থায়িত্ব রয়েছে। এই গ্রহণের সময় আমি আবারও বলছি, এই গ্রহণের সময় আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র, ওম নমঃ শিবায় এবং চন্দ্রের বীজ মন্ত্র আপনারা পাঠ করুন, বিশেষভাবে লাভ পাবেন। দেখুন, আগামীকাল গ্রহণ রয়েছে, পাশাপাশি আবার রয়েছে দোল পূর্ণিমা। দুটি কিন্তু একটা গুরুত্বপূর্ণ যোগ কিন্তু সৃষ্টি হয়েছে, যার শুভ ফল পেতে চলেছে এই 5 রাশি এবং 6টি নামের ব্যক্তি। দেখুন, এই গ্রহণ কন্যা রাশিতে সংগঠিত হতে চলেছে। গ্রহণের যে, আমি আবারও বলছি, গ্রহণের যে সময়টা এবং এই যে পূর্ণগ্রাস যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার দুপুর 12টা 28 মিনিট থেকে। যদিও এই গ্রহণ আপনার ভারতবর্ষে দৃশ্যমান নয়, তবুও এই গ্রহণের নেগেটিভ এবং পজিটিভ ইম্প্যাক্ট আমাদের প্রত্যেকটি রাশির উপর কিন্তু পড়তে চলেছে। আমি এর উপর কিন্তু আমার বিগত ভিডিওতে বলা রয়েছে। আজকের আমি মেন আলোচনা করব সেটা হচ্ছে আগামীকাল কোন কোন রাশির অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, অর্থপ্রাপ্তি প্রতিদিন কোনো না কোনো রাশির সৃষ্টি হয়। আমি বারবার বলি, আগে দেখে নিন যে আপনার রাশিচক্রের রাহু গ্রহের প্লেসমেন্ট কেমন রয়েছে। রাহু কি করে? রাহু বেসিক্যালি আকস্মিক ধনপ্রাপ্তি কিন্তু ঘটিয়ে থাকে। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনি কিন্তু লাভ পাবেন। দেখুন, পাশাপাশি আমাদের এই অর্থপ্রাপ্তিটা সম্পূর্ণরূপে ভাগ্যের উপর ডিপেন্ড, তাই ভাগ্যভাবকে স্ট্রং করুন। দেখুন, আগামীকালের যে আমি সময়গুলো আপনাদেরকে বলবো অর্থপ্রাপ্তির 5টি রাশি। প্রথম রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশি লাকি নাম্বার 8। আপনাদের শুভ সময় বৈকাল 4টা থেকে সন্ধ্যা 6টা 25 মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি ধনু রাশি। ধনু রাশির লাকি নাম্বার 9। আপনাদের যে শুভ সময় সকাল 8টা 22 মিনিট থেকে 9টা 12 মিনিট পর্যন্ত। 3 নম্বর রাশি মকর রাশি। মকর রাশির যে শুভ সময়টা যেটা দেখা যাচ্ছে দুপুর 3টে 30 মিনিট থেকে আপনার বৈকাল 5টা 28 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। এরপর যে রাশি আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির লাকি নাম্বার 7। আপনাদের যে শুভ সময় সকাল 8টা 40 মিনিট থেকে 10টা 23 মিনিট পর্যন্ত। এরপর যে রাশি বৃষ রাশি। বৃষ রাশির লাকি নাম্বার 6। আপনাদের যে শুভ সময় যেটা রয়েছে সকাল 9টা 25 মিনিট থেকে 10টা 15 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই 5টি রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। এবার আসি আমি নামের ব্যক্তি। আপনার প্রথম নামের অক্ষর যদি বি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে হতে চলেছে। প্রথম নামের অক্ষর বি। আপনার প্রথম নামের অক্ষর যদি এস দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর যদি এম দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষরটা সবসময় আমরা অ্যাপ্লাই করবেন। যদি কে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আমি আবারও বলি, যারা রাশি জানেন না তারা অবশ্যই নামের অক্ষরটা অ্যাপ্লাই করবেন এবং যারা রাশি জানেন অবশ্যই রাশিটাকে অ্যাপ্লাই করবেন। কারণ অনেকেই বলেছেন যে কৌশিকদা আমি তো আমার রাশি জানি না। অবশ্যই আপনার নামের অক্ষরটা অ্যাপ্লাই করবেন। এবং যাদের অল্পের জন্য 2-1 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করুন, পাওয়ার কবচ পরিধান করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। পাশাপাশি আপনারা যদি বার্থ চার্ট রিফরমেশন করতে পারেন, তাতেও আপনাদের কিন্তু অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি কিন্তু হতে পারে। তবে আবারও বলছি, যারা পরামর্শ করতে চাইছেন, দেখুন ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন আপনার ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ কখন রয়েছে। অবশ্যই একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে আপনারা পরামর্শ করুন এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু বিশেষভাবে লাভ কিন্তু পাবেন। দেখুন, আগামীকাল একদিকে দোল পূর্ণিমা আর একদিকে চন্দ্রগ্রহণ, দুইটি মহা সংযোগে কিন্তু অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। যদি আপনার যোগ থাকে, দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা যদি পারমিট করে, অবশ্যই আপনার এই অর্থপ্রাপ্তি ঘটবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই প্রচুর শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।